আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পাঁচ মিনিট মক্তবের এই ছোট্ট আয়োজনে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই পাঁচ মিনিটের মক্তবে তিনটি হরফ শিখব ইনশাআল্লাহ। তিনটি হরফ কি কি? জিম, হা, খ। জিম, হা, খ। জিম, হা, খ। আমরা উচ্চারণগুলি দেখি কি? জিম, হা, খ। জিম, হা, খ। হা, আমাদের আরবি হরফে দুইটি হা আছে। একটি হলো হা, কণ্ঠনালীর মাঝখান থেকে আসবে যেটা, সেটাকে অবশ্যই চাপ দিয়ে পড়তে হবে। জিম, হা, জিম, হা, খ, খ। আমাদের হরফের উচ্চারণগুলি হরফের উচ্চারণগুলি অবশ্যই স্পষ্টতা ঠিক রাখতে হবে। যদি আপনি হরফের মাখরাজ এবং উচ্চারণগুলি ঠিক রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার সামনে সহি করতে অনেক সহজ হবে এবং আপনার কোরআন শরীফ পড়া অনেক সুন্দর হবে। আর আমাদের মূল উদ্দেশ্যই হলো সহি করা এবং সুন্দর করে কোরআন তেলাওয়াত করা। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আমরা এই অল্প অল্প করে, যেহেতু এটা পাঁচ মিনিটের সময়, আপনাকে পাঁচ মিনিট প্রতিদিন পাঁচ মিনিট অথবা দু একদিন পর পর হলেও পাঁচ মিনিট করে সময় দিয়ে আপনাকে এই কার্যক্রমটি দেখতে হবে। যদি আপনি এটাকে দেখেন আর এটা থেকে আপনি ইনশাআল্লাহ আশা করি যে আপনার কোরআন তেলাওয়াত সহির জন্য অনেক সহায়ক হবে আমাদের এই অনুষ্ঠান অথবা আমাদের এই ভিডিও ক্লিপগুলি। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো আমাদের আজকের হরফ তিনটি কি কি? জিম, হা, খ। জিম, হা, খ। আমরা বোর্ডে দেখিয়েছি যে জিম, হা, খ। এখন দেখেন জিম, হা, খ তিনটি দেখতে একই রকম, তিনটি হরফ কি দেখতে একই রকম, কিন্তু এর মাঝখানে ব্যবধান আছে কিছু। কি ব্যবধান? এই যে নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খয়ের উপরে এক নক্তা। জিমের নিচে আমরা খেয়াল করি, জিমের নিচে এক নক্তা, হা খালি, খয়ের উপরে এক নক্তা। আমরা কি পেলাম? জিমের নিচে এক নক্তা, হা খালি, খয়ের উপরে এক নক্তা। এটা মনে রাখবো।
জিমের নিচে এক নক্তা, হা খালি, খয়ের উপরে এক নক্তা। যদি আমরা এই তিনটা জিনিস খেয়াল রাখতে পারি, কারণ শব্দ যখন তৈরি হয় তখন হরফগুলি আর এরকম পুরা হরফটা থাকে না, কিছু অংশ থাকে হরফের, তখন আমাদেরকে এই নক্তা দেখে চিহ্নিত করতে হবে। শব্দ শব্দ তৈরির সময় হরফটা শুরুতে, শব্দের শুরুতে একরকম থাকবে, মাঝখানে আরেক রকম থাকবে, শেষে আরেক রকম থাকবে। তো আমাদের তিনটি রূপই পরে আমরা দেখব, পরে দেখার সময় আমরা সহজে কিভাবে চিহ্নিত করতে পারি সেজন্য হলো নক্তার ব্যবহার। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের কার্যক্রম আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।